আমি ভারতকে সাবধান করে দিচ্ছি বাংলাদেশের দিকে খবরদার নজর দিবে না বাংলাদেশ সিকিম ভুটান নয় বাংলাদেশ আঠারো কোটি মুসলিম জনতার তাউহিদি জনতার দেশ এদেশ একটি মসজিদ এটা আমাদের পবিত্র ভূমি এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে যদি বাংলাদেশ এদিকে এক পা বাড়াও আমরা সেভেন সিস্টারকে বলে দেব চায়নাকে বলে দেব চিকেন নেক বন্ধ করে দাও সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো কাশ্মীরকে কে বলব তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও পাকিস্তান আফগানিস্তান সেমাইকে হাত হো তুম কাশ্মীরকে সাথ মদদ করো আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলব আপনি বাংলাকে থেকে মুক্ত করে স্বাধীনতা ঘোষণা করুন এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ খালিস্তিনি সেই শিখদেরকে বলবো তোমাদের সময় এসেছে এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও সারা অঞ্চল থেকে এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাল্লাহ এই তৌহিদি জনতা দিল্লির মসনাদ পর্যন্ত আবার দখল করবে আমি ভারতকে সাবধান করে দিচ্ছি বাংলাদেশের দিকে খবরদার কোন নজর দিবে না বাংলাদেশ সিকিম ভুটান নয় বাংলাদেশ আঠারো কোটি মুসলিম জনতার তাওহিদি জনতার দেশ এদেশ একটি মসজিদ এটা আমাদের পবিত্র ভূমি এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও আমরা সেভেন সিস্টারকে বলে দেব চায়নাকে বলে দেব চিকেন নেক বন্ধ করে দাও সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও পাকিস্তান আফগানিস্তান কে তুম কাশ্মীরকে সাথ মদদ করো কাশ্মীরকে আজাদি কে কাম করো আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো আপনি বাংলাকে মোদীর রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা স্বাধীনতা ঘোষণা করুন এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ সেই শিখদেরকে তোমাদের সময় এসেছে এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও সারা অঞ্চল থেকে এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাআল্লাহ এই তৌহিদী জনতা দিল্লির মসনাদ পর্যন্ত আবার দখল করবে